একসাথে উনত্রিশ হাজার টাকার মাছ যাচ্ছে আমাদের এক প্রবাসী ভাইয়ের প্রিয়জনদের কাছে। হ্যাঁ, সেই সুদূর প্রবাস থেকে অর্ডার দিয়েছেন তার প্রিয়জনদের জন্য, তাদেরকে একটু তাজা মাছ খাওয়ানোর জন্য, ফ্রেশ মাছ খাওয়ানোর জন্য হচ্ছে তিনি সেই সুদূর প্রবাস থেকে অর্ডার দিয়েছেন। আর তার অর্ডারে যে মাছগুলো আছে দেখতে পাচ্ছেন, এই যে ভোল মাছ বা হামুর মাছ, এটা আড়াই কেজি ওজনের হামুর মাছ আছে, একদম ফ্যামিলি সাইজ ভোল মাছ। হ্যাঁ, এবং এই মাছটা কিন্তু শীতকালে অত্যন্ত সুস্বাদু একটা মাছ, এবং যদি সবসময় সমুদ্রে পাওয়া যায় না, একমাত্র শীতকালেই পাওয়া যায়। মাশাআল্লাহ, যারা নিয়েছেন তারাই ভালো জানেন। এরপরে আছে সমুদ্রের কোরালের রাজা লাল কোরাল। এটা দেখতে যেমন আকর্ষণীয়, দেখতে যেমন সুন্দর, এটা কিন্তু খেতেও ঠিক তেমনি স্বাদ। সবথেকে বড় কথা হচ্ছে এমন ফ্রেশ লাল কোরাল পাওয়াটাই বর্তমান বাজারে অনেক বড় টাফ একটা বিষয়। বাট Fish Vally একদম সরাসরি আমরা আমাদের নিজস্ব জেলেদের কাছ থেকে কিন্তু এই মাছগুলো এনে তারপরে আপনাদেরকে আমরা সরবরাহ করতেছি। আলহামদুলিল্লাহ, এই পার্সেলে আছে এক কেজি সাতশো, এক কেজি আটশো গ্রাম ওজনের তিন পিস রূপালী ইলিশ, এবং যে ইলিশ মাছগুলো পদ্মা নদী থেকে সংগ্রহ করা হয়েছে। আপনারা জানেন শীতকালে আমাদের পায়রা নদীতে ইলিশ মাছের যোগান একটু কম থাকে, কিন্তু আপনাদের কাছে তো ইলিশের চাহিদা অনেক, আর তাই আমরা এখন পদ্মা নদী থেকে এমন প্রিমিয়াম কোয়ালিটির বড় সাইজের ইলিশ মাছগুলো এনে আপনাদেরকে সরবরাহ করতেছি। দেখতে পাচ্ছেন এখানে এই যে তিন পিস ইলিশ আছে এবং তিন পিস একদম লার্জ সাইজ। এই পার্সেলে আছে এই যে দুই কেজি বেলে মাছ, যেটা হচ্ছে আমাদের বরিশালের বিলের বেলে। এটাতে আপনি স্বাদ পাবেন গ্যারান্টেড। এখন এই বেলে মাছ অনেক জায়গায় চাষের হয়, অনেকে চাষের বেলে খেয়ে বলেন যে ভাই বেলে মাছও এখন আর আগের মতো স্বাদ নাই। আমি বলবো আপনি একবার হলেও Fish Vally থেকে এই যে নদীর বেলে মাছগুলো নিয়ে খেয়ে দেখুন, আপনি আপনার সেই হারিয়ে যাওয়া স্বাদ ফিরে পাবেন ইনশাআল্লাহ। আরও রয়েছে এই যে গলদা চিংড়ি, লার্জ সাইজ, বিগ সাইজের গলদা চিংড়ি আছে চার কেজি। যেই চিংড়িগুলো সবগুলো এখানে কিন্তু তিন পিস কি চার পিসে কেজি, তিন পিস চার পিসে কেজি, তো এমন গলদা আছে চার কেজি। এই মাছগুলো নিয়েই টোটাল বিল আসছে উনত্রিশ হাজার টাকা। আর এই পার্সেলটা এখন কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই ডেলিভারি হবে ঢাকার উত্তর বাড্ডায়। হ্যাঁ, আমাদের প্রবাসী ভাইয়ের অর্ডার, তিনি যেভাবে চেয়েছেন একদম ফ্রেশ মাছ, টাটকা মাছ, শুধুমাত্র তিনি না, আপনারা যেভাবে চান একদম টাটকা ফ্রেশ মাছ আমরা কিন্তু ঠিক সেভাবেই সংগ্রহ করে থাকি। যেমন দেখতে পাচ্ছেন আমার এখানে যে অনেকগুলো লাল কোরাল আছে, লাল কোরাল আছে অনেকগুলো। তারপর হচ্ছে এই যে হামুর মাছ আছে একটা চোদ্দ কেজি ওজনের। এদিকে দেখুন, একটু এদিকে আসেন, এদিকে দেখুন কি সুন্দর ফ্রেশ আমাদের কুয়াকাটা থেকে সংগ্রহ করা একদম ফ্রেশ রূপচাঁদা মাছ আছে, পদ্মা নদীর ইলিশ মাছ আছে এখনো দুই পিস, পাবদা মাছ আছে এখানে, এই যে গলদা চিংড়ি এখানে আছে একটা মেঘনার রুই মাছ, গলদা চিংড়ি মিডিয়াম সাইজ। এই মাছগুলো কিন্তু সবই আজকে একদম কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়া ক্যাশ অনে ডেলিভারি হবে ঢাকা সিটির ভিতরে। তো আমরা হচ্ছে ওয়ান বাই ওয়ান পার্সেলগুলো করতেছি। ককশিট রেডি, বরফ রেডি। প্রথমে এক লেয়ার বরফ দিয়ে দিলাম, সবার আগে ভোল মাছটা দিচ্ছি, যেহেতু এটার ওয়েট বেশি, ভোল মাছ এবং লাল কোরাল এই দুইটার ওয়েট যেহেতু বেশি, এজন্য সবার আগে হচ্ছে এই দুইটা দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, ভোল মাছ দিলাম। এইবার দিব হচ্ছে বেলে মাছ। বেলে মাছগুলো সাইজে একটু ছোট তো, এই মাছগুলোর ফাঁকে ফাঁকে বসে যাবে আর কি। বাস ফাঁকে ফাঁকে দিয়ে দিলাম। যেহেতু মাছ একটু বেশি তাই হচ্ছে এই পদ্ধতি অবলম্বন করতে হয়েছে আমাদের। এক লেয়ার মাছ দেওয়া হয়েছে, এক লেয়ার বরফ দিলাম, মাশাআল্লাহ বরফ দিলাম। এইবার আছে হচ্ছে গলদা চিংড়ি আর ইলিশ মাছ। দেখুন গলদাগুলোর কোয়ালিটি দেখুন জাস্ট। এই গলদাগুলো কিন্তু একদম যে কোনো ধরনের জেলি পুশ ছাড়া, পানি পুশ ছাড়া, ফরমালিন ছাড়া একদম ফ্রেশ। যেভাবে আমাদের জেলে ধরছে ঠিক সেভাবেই আসছে আর এভাবেই ডেলিভারি হচ্ছে। তবে এখন দিতে হবে হচ্ছে ইলিশ মাছগুলো আগে, কারণ ইলিশ মাছগুলো উপরে দেওয়ার নিয়ম, কিন্তু ইলিশ মাছটার ওয়েট বেশি, গলদাটার ওয়েট কম, এই জন্য হচ্ছে ইলিশ মাছগুলো আগে দিতে হবে। দেখুন তিন পিস ইলিশ, এখানে হচ্ছে এক পিস এক কেজি আটশো গ্রাম আর এই দুই পিস এক কেজি সাতশো গ্রাম করে, মানে তিন পিস একদম প্রিমিয়াম কোয়ালিটির পদ্মা নদীর ইলিশ মাছ। এমন ইলিশ মাছ আসলে কিনতে পারাটা কিন্তু অবশ্যই ভাগ্যের ব্যাপার। আপনার কাছে টাকা থাকতে পারে লাখ লাখ, কিন্তু আপনি এভাবে একদম অরিজিনাল নদীর ইলিশ যে কিনতে পারবেন তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। সেই গ্যারান্টিটাই দিচ্ছে Fish Vally আপনাদেরকে, যে আপনি ঘরে বসে বসে নিশ্চিন্তে নির্বিঘ্নে এমন নদীর মাছ কিনতে পারতেছেন। এবারে গলদাগুলোকে দিয়ে দেই। মাশাআল্লাহ, দেখুন তো গলদাগুলোর সাইজ দেখুন, এমন বড় সাইজের গলদা যখন ওনারা ককশিট খুলবে, মানে বিদেশ থেকে হচ্ছে মাছ পাঠাইছে, সেটা তো অবশ্যই বাসার সবাই জেনেছে, তো ওনারা তো অবশ্যই অপেক্ষায় আছে রিসিভাররা যে কি মাছ আসলো, কখন আসবে, কেমন মাছ আসে দেখার জন্য, তাই না? তো যখন ওনারা ককশিটটা খুলবে, খুলেই যখন একদম সর্বপ্রথম এমন মাছগুলো দেখবে, জাস্ট ভাবেন যে ওনাদের ফার্স্ট ইমপ্রেশনটা কেমন হবে, কি থাকবে ফার্স্ট ইমপ্রেশনটা। গলদাগুলো দিয়ে দিতে হবে, একটু সাজিয়ে দিতে হবে, কারণ গলদাগুলো সাইজে অনেক বড় এবং আমার ককশিটের যেই জায়গা আছে এই জায়গার ভিতরেই কিন্তু। দর্শক, গলদাগুলো দেখে আপনাদের কেমন লাগতেছে, কার কি কার কি অভিমত আছে, কার কি কমেন্ট আছে? আপনারা অনেকেই অনেক সময় আমাদের মাছ নিয়ে অনেক কমেন্ট করেন, তো এই গলদাগুলো নিয়ে কার কি কমেন্ট আছে অবশ্যই একটু আপনাদের কমেন্টগুলো রেখে যাবেন কমেন্ট বক্সে। মাশাআল্লাহ, আমাদের এই যে গলদাগুলো কিন্তু সাজানো হয়ে গেছে। গলদাগুলো সাজানো দেখে কেমন লাগছে আর গলদাগুলো কেমন লাগতেছে দ্রুত করে কমেন্ট করেন দ্রুত। এবার জাস্ট বরফ দিয়ে পার্সেলটা কমপ্লিট করা হবে, বাস। এখন জাস্ট হচ্ছে এটাকে র্যাপিং করা হবে। এখন পার্সেল করে দিলাম, কয়েক ঘন্টার ভিতরেই কিন্তু ঢাকার উত্তর বাড্ডায় আমাদের কাস্টমারের দেয়া ঠিকানায় পৌঁছে যাবে এই পার্সেলটি। তো এমন মাছের স্বাদ যদি আপনিও নিতে চান বা আপনার আপনজনদেরকে উপহার স্বরূপ পাঠাতে চান, অবশ্যই যোগাযোগ করতে হবে Fish Vally তে। আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলেই কিন্তু এমন মাছ পৌঁছে যাবে আপনার ঠিকানায়, অথবা আমাদের ওয়েবসাইট থেকেও আপনি এমন মাছের অর্ডার করতে পারেন W W W dot fish valley dot com, F I S H V A L L Y dot com, এখান থেকেও এমন মাছের অর্ডার করতে পারবেন।